Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ইন্টেনশন কি আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাববেন, পার্সনের নাম ভাববেন, তার ছবিও ভাববেন, পজিটিভলি তার কথা ভাবুন। যত বেশি পজিটিভলি ভাববেন আপনি এই রিডিংয়ের সাথে নিজেকে কানেক্ট করতে পারবেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশন কি আমার ভিউয়ার্সকে নিয়ে। Round and round, mending. আপনারা এই অ্যাঞ্জেল নাম্বারটার মিনিং দেখে নিতে পারেন। 2552 এসছে। The tribe, exchanging gift, no place like home, clean it up, TikTok, truth be told, deep knowing, higher power, serendipity, bottom of the deck. আমি কিন্তু প্রথমেই একটা অ্যাঞ্জেল নাম্বার বলেছি যেটার মিনিংটা আপনারা দেখে নিতে পারেন, এখানে কিন্তু এসছে। এছাড়া বার্থডে হিসেবে যেটা দেখা যাচ্ছে 7 8 9 5 4, 777-এর ভাইবস এখানে রয়েছে। 21 30 12 3 14, 777 999-এর ভাইবস এখানে রয়েছে। বার্থ মান্থ যেটা বেশি এসছে July, May, February, August, September, March, December, January, October.
April, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। প্রত্যেকটা রাশির জন্যই রিডিং। এখানে হুইল অফ ফরচুনের ভাইবস এসছে, মানে প্রত্যেকটা রাশি অলরেডি এসে গেছে। আপনাদের সম্পর্কটা না, সম্পর্কের মধ্যে না একটা প্যাটার্ন যেন ঘুরে ফিরে একই জায়গায় চলে আসছে। বেশিরভাগের ক্ষেত্রে হতে পারে আপনারা চাইল্ডহুড ফ্রেন্ড, কিংবা আপনাদের সম্পর্কটা অনেক দিনের, দীর্ঘদিনের। অনেক কিছু জানেন, উনিও যেমন জানেন আপনার সম্পর্কে, আপনিও সেরকম জানেন। আপনাদের দুজনের মধ্যে বন্ডিংটা কিন্তু খুব লাগাম ছাড়া। কথায় কথায় ঝগড়া বিবাদও হয়তো হয়। দেখুন, উনি কিন্তু আপনাকে মানে কোনো গিফট দিতে চাইছে, আর হয়তো কোনো সামনে হয়তো কোনো অকেশন আছে আপনার, যদি আপনার বার্থডে থাকে তাহলে অ্যাডভান্স আমি হ্যাপি বার্থডে বলছি। এখানে দেখা যাচ্ছে উনি আপনাকে কোনো গিফট দিতে চাইছে। আর একটা কথাই তার মনে হয়, উনি যদি দেখুন ফ্লার্টিশিয়াস একটা দেখা যাচ্ছে, একটা ফ্লার্টি নেচার তার দেখা যাচ্ছে, কিন্তু যতই যাই হোক না কেন ঘুরে ফিরে উনি আপনার কাছেই আসেন। কারণ দেখুন, এই যে কথাটা এসেছে না, নো প্লেস লাইক হোম, মানে আপনার থেকে ভালো উনি কাউকে ভাবেন না, আপনার থেকে ভালো কাউকে সাথী হিসেবে উনি পাননি। হয়তো উনি এক্সপ্লোর করেন রিলেশনশিপ, হয়তো উনি যান, মেলামেশা করেন, কিন্তু তার মানে এই নয় যে আপনাকে বাদ দিয়ে উনি কিছু ভাবছেন। আর এই ব্যাপারটা নিয়েই আপনাদের মধ্যে না এই প্যাটার্নটা রিপিট হচ্ছে, না on off on off situation হয়। এখানে একটা ট্রাস্ট ইস্যু হয়েই যায়। এখন পার্টনার যদি এইরকম করতে থাকে তাহলে তো ট্রাস্ট ইস্যু হবেই। আপনাকে নিয়ে তার চিন্তা ভাবনা, মানে আপনি যখনই তাকে ছেড়ে চলে যান, যখন আপনার সেপারেশনে থাকেন, আপনাকে নিয়ে তার মনের মধ্যে যে ভাবনা চিন্তাটা যে জায়গায় পৌঁছয়, সেখানে থেকে উনি তখন উনি ভাবেন যে উনি রিগ্রেট করেন। অ্যাকচুয়ালি আপনার যদি মনে হয় যে এটা রিগ্রেট করে না, সেটা কিন্তু নয়, উনি রিগ্রেট করেন, খুবই রিগ্রেট করেন, এবং তখন আপনাকে ম্যানিফেস্ট করে না। আপনাকে ছেড়ে উনি হয়তো অন্য কিছু এক্সপ্লোর করতে যান, কিন্তু দেখুন আপনাকে ম্যানিফেস্টও করছেন, রিগ্রেটও করছে, সম্পর্কটাকে ঠিকও করতে চায়। কারণ কোথাও না কোথাও এই যে ব্যাপারটা এসেইছে, মানে এটা soulmate কানেকশান দেখা যাচ্ছে। অনলাইন ফ্রেন্ডশিপও হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে দীর্ঘদিনের একটা সম্পর্ক, চেনা পরিচিতি। এই প্যাটার্নটা আপনাদের ভাঙতে হবে। এখানে এটাই বেশি দেখা যাচ্ছে, এই প্যাটার্নটার জন্যেই আপনাদের যত কিছু সমস্যা তৈরি হয়, ওভার থিঙ্কিংয়ের একটা ডিপ্রেশনের এনার্জি আপনার পার্টনারের ক্ষেত্রেও দেখা যাচ্ছে, এবং কোথাও না কোথাও সেটা আপনাকেও ইনফ্লুয়েন্স করে, প্রভাবিত করে।
এখানে নিউ বিগিনিংয়ের ভাইবস আছে, কারণ আপনার পার্টনার আপনাকে ভীষণভাবে ম্যানিফেস্ট করছে। আরও একটা ব্যাপার দেখা যাচ্ছে, উনি প্রভাবিত হয়ে যান, কারো কারো কথায় উনি প্রভাবিত হয়ে যান, কারোকে দেখে অ্যাট্রাক্ট ফিল করেন, কারোর কিছু একটা চমকপ্রদ কিছু দেখলে পরে অ্যাট্রাকশানে পড়ে যান। আর এর থেকেই হয়তো এই তার জীবনে এই সম্পর্কে একটা অস্থিরতা তৈরি হয়ে যায়। কিন্তু যতই যাই হোক উনি আপনার কাছেই ফিরে আসতে চান, কারণ আপনার থেকে ওনার মনে হচ্ছে যে আপনি ওনাকে যেভাবে বোঝেন, আপনি ওনাকে যেভাবে সাপোর্ট করেন, সেটা আর কেউ পারে না। এতটাই ভালো চেনা জানা। এখানে আপনারা হয়তো ড্রিমেতে ডিভাইনের তরফ থেকে কিছু না কিছু তো সংকেত পাচ্ছেন, হয়তো আউলের স্বপ্ন দেখছেন। যারা ড্রিমে আউলের স্বপ্ন দেখছেন তারা অবশ্যই বলবেন। এখানে দেখা যাচ্ছে যে আপনারা স্বপ্নে ডিভাইনের তরফ থেকে কিছু না কিছু ইঙ্গিত তো পাচ্ছেন। আর আমি কিন্তু প্রথমেই, যারা প্রথম থেকে শুনছেন, আমি কিন্তু বলেছি একটা অ্যাঞ্জেল নাম্বার এসছে, সেটার মিনিং আমি কিন্তু বলেছি, দেখে নেবেন আপনারা। অনেক বেশি আবেগ এখানে রয়েছে, আবেগ তাড়িত হয়ে এখানে আপনার পার্টনারও আবেগ তাড়িত হয়ে রয়েছেন, আপনিও কোথাও না কোথাও তার থটটাকে শেয়ার করছেন। এখানে টেলিপ্যাথিক্যালি আপনারা কানেক্টেডও হয়ে রয়েছেন। কোথাও আপনাকে নিয়ে অজানা কোনো ডেটিং প্ল্যানিংও উনি করছেন, সেটাও দেখা যাচ্ছে। তবে এখানে অনেকে কিন্তু গিফট পেতে চলেছেন আপনাদের সামনে, কোনো অকেশানে উনি হয়তো আপনাকে সারপ্রাইজ করে আপনাকে একটা গিফট দিতে চাইছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। দেখা যাক আর কি আছে, তার ট্রু ইন্টেনশনে আর কি দেখা যাচ্ছে। আপনাকে মিস করছে, দেখুন ওনার কাছে আছে, দেখুন আমি বললাম তো ওনার কাছে হাতছানি রয়েছে, উনি অ্যাট্রাকশানে পড়ে যান, কিন্তু যতই যাই হোক আপনাকে ছাড়া উনি কিছু ভাবতে পারেন না। সিরিয়াসলি সোলমেট কানেকশান আবারও এসছে, খুব স্ট্রং ভাইবস আছে, একদম childhood relationship, soulmate connection, new beginning করতে চান। দেখুন আপনাকে ছাড়া তার চলবে না, এটাই তার ট্রু ইন্টেনশনে বারবার এই কথাটাই আসছে। এবং কোনো কিছুতেই সেপারেশন হোক, আপনি তাকে ব্লক করে দিন, উনি ব্লক করে দিন, কিছুতেই এই ব্যাপারটা থেকে উনি বেরিয়ে আসতেই পারছেন না, এই চিন্তা ভাবনাগুলোর থেকে উনি আসতে পারছেন না। নিজের মনের মধ্যে স্ট্রেংথটাকে গ্রো করছেন, পাওয়ার গ্রো করছেন আপনাকে ফেস করার জন্যে এবং আপনার সাথে সমস্ত কিছু সম্পর্কটাকে আবার নতুন করে শুরু করবার জন্য, নিউ বিগিনিং করবার জন্যই কিন্তু উনি নিজের তরফ থেকে যে চেষ্টা করবেন এবং সেটা যে 100% যে এফোর্ট দেবেন সেটাই কিন্তু দেখা যাচ্ছে। সব কথা বলবেন, দেখুন ট্রুথ বি টোল্ড এখানে এসছে না। আপনি যদি ভাবেন যে ওনাকে এই প্রশ্নগুলো করবেন, কেন অন অফ সিচুয়েশন উনি তৈরি করেন, কেন বারবার চলে যায় যখন এই মানে থাকতে পারে না, সেই ম্যানিফেস্টও কেন করছে, আপনাকেও মনে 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 ম্যানিফেস্ট করছে, আপনাকে অনেক কথা বলবে, এটাই কিন্তু তার ট্রু ইন্টেনশনে দেখা যাচ্ছে। অনেক সত্যি আপনি জানতে পারবেন আপনার মনের যে সমস্ত কোয়ারিজগুলো রয়েছে তাকে নিয়ে, সেই সমস্ত কোয়ারিজের উত্তর যে উনি দেবেন সেটা কিন্তু দেখা যাচ্ছে। আর আপনাকে নিয়ে ভীষণ ওভারথিঙ্ক করে যাচ্ছে, কারণ আপনি কি তাকে আদৌ, মানে উনি তৈরি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কিন্তু আপনি কি তাকে প্রশ্ন করবেন এটা নিয়ে কিন্তু খুব ওভারথিঙ্ক করে যাচ্ছে এবং আপনাকে ম্যানিফেস্ট করে যাচ্ছে। ট্রু ইন্টেনশন ভীষণ ক্লিয়ার আছে, কিন্তু ভীষণ ক্লিয়ার। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব। পেজ অফ সোর্ডস, নজরে তো রাখছেন, নিজের উপর ফোকাসড হয়েছেন, নিজের কেরিয়ার গ্রো করছেন, নিজের ফ্যামিলির সাথে একটা হ্যাপি টাইম কাটাচ্ছেন এবং প্ল্যান করছেন উনি কি করছে সেটা যেমন জানবার চেষ্টা করছেন, ভীষণ নজরে রেখেছেন। আমার ভিউয়ার্সও দেখা যাচ্ছে খুব ওয়াচ করছেন এবং ধৈর্য নিয়ে অপেক্ষা করছেন, কারণ আপনি বুঝতে পেরে গেছেন যে উনি, এই যে বললাম না, কিছু সাইন তো দেখতে পাচ্ছেন ডিভাইনের তরফ থেকে। যারা যারা সাইন দেখেছেন তারা খুব কনফিডেন্ট যে আপনার পার্টনার আপনার সাথে আবার কমিউনিকেশনে আসবেন এবং আপনাকে ক্ল্যারিটি দেবেন। খুব কনফিডেন্ট আছেন এই ব্যাপারটা নিয়ে যে উনি এসে আপনাকে ক্ল্যারিফিকেশান দেবেন। আপনি ধৈর্য নিয়ে অপেক্ষা করছেন, তাকে নজরে রেখেছেন এবং খুব হ্যাপিলি রয়েছেন, নিজের ফ্যামিলির সাথে, ফ্রেন্ডের সাথে ভালো সময় কাটাচ্ছেন, নিজের কেরিয়ারের ওপর ফোকাসড হয়েছেন, বিন্দাস আছে। কিন্তু আমার ভিউয়ার্সের এনার্জি দেখাচ্ছে খুব বিন্দাস আছে। প্ল্যানিং করছেন, আপনার কাছে একাধিক হয়তো চয়েস আছে, হয়তো অন্য কোনো প্রপোজালও এসছে। নিজের জীবনকে আপনি এনজয় করছেন, আপনার কারেন্ট এনার্জি এরকমই থাকুক, আমি প্রে করছি। খুব পজিটিভ আছে এখানে, নেগেটিভিটি আমি দেখতে পাচ্ছি না, খুব পজিটিভ আছে। এবং আপনারা এখানে যে ভাইবসটা এসছে, আপনারা অনেক বেশি মানে স্পিরিচুয়াল হয়ে গেছেন, আধ্যাত্মিক কথাবার্তা, আলোচনা এগুলো আপনাদের ভালো লাগছে, কোনো রিচুয়ালস করতে হয়তো ভালো লাগছে, এটাই দেখা যাচ্ছে। খুব ভাইবসটা আপনার পার্টনার তো ম্যানিফেস্ট করছে, আমার ভিউয়ার্সরাও দেখা যাচ্ছে, একদমই তাই। Good news, communication receive already করে ফেলেছে, খুব সুন্দর আছে এখানে ভাইবসটা। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখবো। The lovers, beautiful, the world, এই আবার ওয়ার্ল্ডের কার্ডটাই এলো, প্রত্যেকের জন্যই রিডিং। একটা সাইকেল তো শেষ হবে এবং soulmate কানেকশানে রয়েছেন, আপনাদের সম্পর্কটা একটা নিউ ফেজে যাবে, ডিভাইন আপনাদেরকে সুযোগ দেবে সব কিছু মিটমাট করে নেওয়া, ঠিকঠাক করে নেওয়ার, এবং অনেক কিছু শিখেওছেন, নিজের উপলব্ধ জ্ঞান থেকে আপনারা এবার ডিসিশানটা নিন, কারণ এখানে ডিভাইন দেখিয়ে দিচ্ছে হায়ার soulmate কানেকশানে রয়েছেন, পাস্ট লাইফ কানেকশান একদম এর প্রথম থেকেই এসছে এটা, পাস্ট লাইফ কানেকশানে আপনারা রয়েছেন অনেকে।
তো নিজেদের উপলব্ধ জ্ঞান থেকে নিজেদের ইন্টুইশনের উপর ডিপেন্ড করে সিদ্ধান্তটা নিন। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিং এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করুন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।